আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বাজার সদাই যা করলাম তা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এনেছি একটি ফুলকপি, তারপরে এখানে আছে জলপাই, দুই দুই কেজির মতো জলপাই এনেছি, জলপাই দিয়ে আচার করব। আর এখানে লাউ শাক, কয়েকদিন বাজারে গিয়েছি লাউ শাক পাইনি, আজকে যাওয়া একটা পেয়েছি, একেবারে হালকা কয়েকটা পাতা, তাও ত্রিশ টাকা নিয়েছে, একেবারে সামান্য পাতা। আর এটা হচ্ছে কাঁচা টমেটো, কাঁচা টমেটো দিয়ে তরকারি খেতে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার খুব পছন্দের একটা জিনিস, এই যে পুঁই শাকের পুঁই মুচি যেটাকে বলে, এই পুঁই মুচি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, এর জন্য এটা এনেছি। আর এখানে হচ্ছে সিম, সিম আমি চল্লিশ টাকা কেজি করে খেয়েছি, হঠাৎ করে আশি টাকা হয়েছে। তারপর আরেকদিন গিয়ে দেখলাম একশো, আজকে গিয়ে দেখি একশো বিশ। দুইশো টাকাও সিম ছিল, কিন্তু মাঝখান থেকে মানে সিমের কেজিটা চল্লিশ টাকা ষাট টাকা এরকম হয়ে গেছিলো। আমি চল্লিশ টাকা করে এনেছিলাম, আজকে আবার একশো বিশ টাকা করে কেজি, তাই আড়াইশো টাকা আর আড়াইশো গ্রাম নিয়ে এসেছি, একশো বিশ টাকা হয়ে গেছে। আমার বাজার সদাই কেমন হলো সবাই জানাবেন। বর্তমানে বাজারে কাঁচা মানে সবজির দাম অনেক বেশি, যা ধরি সবই একশো টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, মানে আশি টাকার নিচে কোনো সবজি পাওয়া যায় না। যাই হোক, তবে আমি সিমটা নিয়ে খুবই আপসেট, যেই সিম চল্লিশ টাকা কেজি হয়ে গেল সেটা এখন একশো বিশ টাকা করে। সবাই একটু বুঝে শুনে বাজার করতে হয়, কেননা বাজারে সব কিছুর দাম চড়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।